Hello bros, this is Noor and welcome to my another vlog video. আজকে আমরা বেসিক্যালি আমাদের সাথে হয়ে যাওয়া একটা স্ক্যামের ব্যাপারে কথা বলবো। আসলে আমরা মেলাতে আসছিলাম একটু মেলার ভাইবসটা নেওয়ার জন্য, কারণ অনেকদিন হলো মেলায় যাওয়া হয় না। তো বৈশাখী মেলায় আসার পরে আমরা প্রথমেই সুন্দর একটা নৌকা দেখে আমাদের ভিডিওটা স্টার্ট করি। বেসিক্যালি এরকম কোনো মনোভাব ছিল না যে আমরা ভ্লগ করব। তো যাই হোক, তারপর আমরা সেই নৌকাতে উঠে পড়লাম এবং এই নৌকার ফিলটা নেওয়ার ট্রাই করলাম। সো এইটার ফিল নেওয়ার কথা বলতে গেলে আমরা আমরা দুইজন ছিলাম নিচে এবং আমার মামা তিনি ছিলেন একদম উপরে। তো ইমন মামা সবচেয়ে বেশি ফিল নেওয়ার জন্য উপরে বসছিল আর আমি আর সোহেল মামা নিচে ছিলাম। তো তারপর আমাদের রাইড শুরু হয়, আর এই রাইডটা এতটাই এক্সট্রিম যে যখন নিচ দিক নামে মনে হয় ও ভাই ভাই জীবনটা বের হয়ে যায়। তো তারপর আমাদের রাইডটা শুরু হইলো। রাইডটা প্রথমত কিছুটা রোমাঞ্চকর ছিল, কিন্তু তারপর এমন এক্সট্রিম কিছু শুরু হইলো যেটা বলার পুরো বাইরে। তারপর আমরা অনেক কষ্ট করে অনেক ধৈর্য ধরে পুরো রাইডটা শেষ করলাম। তো রাইডটা শেষ করার পরে তারপর আমরা এখান থেকে নেমে আসলাম। নেমে আসার পরে এইখানে যে শপগুলো আছে সেই শপগুলো দেখার চেষ্টা করলাম। এখানে ম্যাক্সিমাম শপেই ছিল নিত্য প্রয়োজনীয় জিনিস, ঘর সাজানো সামগ্রী আর মেয়েদের সামগ্রী সবচেয়ে বেশি ছিল। তো এইগুলো আমরা ভিজিট করছিলাম। তারপরে এই মেলায় এই মেলায় আসলে ঘর সাজানোর জিনিসটাই সবচেয়ে বেশি ছিল এবং নিত্য প্রয়োজনীয় যে জিনিস এটাই সবচেয়ে বেশি ছিল। কিন্তু আমরা চেষ্টা করলাম সবগুলো একটু দেখার। আমিও চেষ্টা করলাম একটু ফুটেজগুলো নিই যদি পরে কাজে লাগে। তো এইদিকে ছিল বাচ্চাদের খেলনার দোকান এবং আর্টিফিশিয়াল কিছু গাছ ছিল এই পাশে। আর তারপরে আমরা যেখানে চলে যাই সেটা হচ্ছে এরই একটা সাইড কর্নারে একটা শপ ছিল, এখানে ফটো ফ্রেম ছিল। এটা অনেক সুন্দর একটা শপ, আর এটা আমার বেসিক্যালি সবচেয়ে ভালো লাগছিল কারণ ফ্রেমগুলোর দামও রিজনেবল ছিল। তারপরে এই দিকে আমরা দেখতে পাই হচ্ছে মেয়েদের প্রসাধনী, আর এইগুলো কিন্তু ম্যাক্সিমামই এক দরের দোকান। এইগুলা দশ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই এইগুলো সব সেল করছিল। তারপরে ডান পাশে আমরা চশমার দোকান দেখতে পাই এবং মেইন পার্টটা শুরু হয় এখান থেকে। তো এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু আমরা যখন এইদিকে গ্রিলের দোকান দেখতে পাইলাম তো তখন আর নিজেদেরকে সামাল দিতে পারলাম না। মনে হলো যে একটু আমরা গ্রিল খাই। সো এইখানে এই ভাই চিকেন গ্রিল করতেছিল, আর এটা দেখে খুবই লোভনীয় লাগতেছিল। তো যে কারণে আমরা দুইটা করে চিকেন গ্রিল অর্ডার দিয়ে দিই এবং তারপরে আমরা এসে বসে পড়ি। এদিকে আমার মামা অর্ডার দিয়েই তার ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, আর সামনে আমি আর ইমন মামা বসি। আমাদের চিকেন গ্রিল এবং এবং পরোটার জন্য আমরা ওয়েট করতে থাকি। তারপর ফাইনালি চলে আসে, এই হচ্ছে আমাদের চিকেন গ্রিল।
আর আমার ইমন মামার জন্য ছিল শুধুমাত্র ফ্রেশ একটা হালিম, কারণ তিনি অসুস্থ আর তিনি ভারী কিছু খাবেন না। তো যাই হোক, আর এটা হচ্ছে আমার গ্রিল এবং তার পাশে ছিল পরোটা। তো যাই হোক, আমরা খাওয়া শুরু করলাম। এটা টেস্টের কথা যদি বলি, টেস্ট খুবই ভালো ছিল, টেস্ট নিয়ে কোনো ক্লেম নাই, খুবই ভালো স্বাদ ছিল। আর প্রচুর পরিমাণ স্পাইসি ছিল, কিন্তু কোনো সস ছিল না। তো আমি চেষ্টা করছিলাম আমার মামার হালিম দেখার জন্য। তো স্বাদ মোটামুটি ভালো ছিল, স্বাদ নিয়ে কোনো কমপ্লেন নাই। তো এই পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু সবচেয়ে বড় স্ক্যামের শিকার হইলাম যখন আমরা এর দাম দেওয়ার জন্য আসলাম। এর দুইটা কটার chicken গ্রিল এবং দুইটা পরোটা এবং একটা হালিম, তো এই তিনটার দাম কত হবে? চারশো থেকে সাড়ে চারশোর বেশি জীবনে হয়তো না। কিন্তু এরা এই তিনটা জিনিসের দাম ধরছে আটশো পঞ্চাশ টাকা। আমরা তো একদম হতভম্ব, এখন কি আর করার। যদিও সেখানে আমাদের কিছু কথা কাটাকাটি হয়, কিন্তু শেষমেশ কি আর করার, বিলটা দিতেই হইল। তো যাই হোক, আপনারা যারা বাণিজ্য মেলা অথবা বৈশাখী মেলায় আসবেন, একটু দাম দর করে তারপরে বসে যদি মনে হয় যে না দাম অনুযায়ী খাবার ঠিক আছে, তাহলে বসে খাওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা মেক করার মূল উদ্দেশ্য ছিল এইগুলো স্ক্যাম দেখানোর জন্য। আর আমি এমনিতেও এটা আপলোড করতাম না, এমনিতেই ভিডিও করছিলাম, কিন্তু যখন স্ক্যামের শিকার হলাম তখন দেখলাম যে না, সবাইকেই এটা দেখানো দরকার। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।